Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো আজকে সকালে দুধ রুটি আম খাবো, তাই দুটো পাকা আম খুঁজতে এসেছিলাম। তাই এই আমগুলো না পাকা কিন্তু ডাসা, তাই এগুলো তো দুধ দিয়ে খাওয়া যাবে না, তাই দেখলাম নেওয়ার মতো নেই, তাই চলে গেলাম। ফ্রিজেও আম রয়েছে পাকা, সেখান থেকেই নিয়ে নেব। এই ফ্রিজ থেকে এসে দুটো আম নিয়ে নিলাম। এই আমগুলো না একদম ঠান্ডা, তা এখন আম দুটো ছুলে নিচ্ছি। তা দু দুটো আম ছুলছি, দুটো রুটি আর হচ্ছে দুটো আম আর দুধ দিয়ে খেয়ে নেবো সকালবেলায়। আজকে যেহেতু সকালবেলায় ভাত রান্না করিনি, রুটি খেয়ে অফিসে গেছে, তা বললো আম রয়েছে ঘরে, তা রুটি খাওয়া হয় না, প্রত্যেকদিন সকালবেলা ভাত খেয়ে অফিসে যাই, তাহলে আজকে রুটিই করো। তার জন্য আমি আজকে রুটি করেছিলাম। তা ও আজকে দুধ রুটি আম খেয়ে গেছে। আর পরে আমি কাজকর্ম সেরে নিয়ে এখানে দুটো আম ছুলে নিয়ে আমিও দুধ রুটি আম খেয়ে নেব। আর অমাবস্যাতে নাকি দুধ রুটি আম খেতে হয়, তা তার জন্য মনে হলো, তার জন্য ভাবলাম আজকে একটু আমি খেয়ে নিই। আর আম তো রেগুলার খাচ্ছি অনেকগুলো করেই, এদিকে আমও খাচ্ছি, তারপরে শরীর খারাপও হচ্ছে, কেন বেশি আম খাওয়া তো ঠিক না। তা দিনে আমি অনেকগুলোই আম খেয়ে নিচ্ছি, আম খেতে ভালোবাসি বলে। এই দেখো এখানে আম ছোলা হয়ে গেছে। এখন দুটো রুটি, এখানে চারটে রুটি আছে, দুটো রুটি নিয়ে নেবো আর দুটো রুটি থাকবে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের ভিডিও শুরুতেই দেখালাম যে জানলার পর্দা সব খোলা, বালিশের ওয়ার টোয়ার সব মানে খোলা রয়েছে, মানে এগুলো সব কাঁচা হয়ে গেছে। কালকে শান্তির জল নেওয়া হয়েছে, তা আজকে সব এগুলো পর্দা, বালিশের কভার টভার সমস্ত কিছু লাগিয়ে নেব। আর এখানে দেখো আম মিষ্টি ছিল, তা সত্ত্বেও মানে একটু চিনি নিলাম, কারণ একটু মিষ্টি নিলে খেতে ভালো লাগবে। আর এখানে দেখো এখন চলে যাব বারান্দায়, সোফার মধ্যে বসে এই দুটো দুটি আমটা খেয়ে নেব। পরে দেখো রাস্তা দিয়ে ফুল ঝাড়ু যাচ্ছিলো, তাই ওনাকে ডেকে নিলাম।
কোনটা কত?
যে এগুলি ডবল ফুল আছে, তারের মাল, এগুলো নিলে পঁচাশি টাকা।
হুম
এগুলি লাইনের আছে আশি টাকা। আবার এই ধরনের সিন্ডিকেটের আছে নরম, আপনার প্যারিসে ঘর পুট্টির ঘরে দাগ হবে না, ওগুলো নিলে একশো ষাট টাকা পড়বে।
হুম কোনটা একশো ষাট টাকা?
এই যে এগুলো আছে একশো সত্তর টাকা, সব থেকে মজবুত।
ভালো হবে সব?
হ্যাঁ, এই এগুলি যেমন এই যে হেলছে, এগুলি আপনার হেললে বা দুললে এক টাকা নেই।
ওইটা কত মিডিলেরটা? ওই হুম ওইটা কত, যে হলুদ আর লালটা যেটা,
কোনটা?
ওই মাঝখানে হলুদ আর লালটা না তারপরেরটা?
এটা এটা এই যে এটা এটা ওই যে বললাম পঁচাশি টাকা,
হ্যাঁ হ্যাঁ দেবেন কত?
আশি টাকা পড়বে।
না। আর এই এই ফুল ফুল মতো যেগুলো কত করে দিদিভাই নিয়েছিল?
কোনগুলি? কোনগুলি কত বলছি?
আশি বলছে, পঁচাশি বলছে, আশি পঁচাশি একশো ষাট।
কোনটা? এই যে
মোটা কোনটা? হ্যাঁ ডবল কোনটা গো?
এইগুলি
হ্যাঁ গো, এগুলো এগুলো আশি বলছে। তুমি কোনটা নিয়েছো দিদিভাই?
এই যে উনি বলছে এইগুলি এইগুলি
এগুলো
এগুলি একশো সত্তর টাকা।
নিয়েছিলে কত দিয়ে?
ওগুলি আপনার দু বছর তিন বছর টেকসই হবে।
একশো দশ, একশো দশ, চল্লিশ। কত? ও
ওগুলি দু বছর তিন বছর টেকসই হবে দিদি, আর মজবুত হবে। আপনাকে দেখা আবার এর ছাড়া আরও ভালো মাল আছে, এই দেখেন
নরম নরম কিছু নেই?
নরম আছে তো, ওই তো দেখালাম আপনাকে।
আর এইটা কত? ময়ূরের পালকের মতো যেটা একটা দেখলাম, এটা
কোনটা?
এই যে এইটা, এইটা
ওগুলো একশো তিরিশ টাকা, আর এইগুলো নিলে আপনার দুশো কুড়ি টাকা পড়বে।
না না অত দাম দিয়ে নিয়ে লাভ নেই। আচ্ছা আমি বলছি এইটা কত দেবেন বলেন?
এইগুলি ধরে দেখেন, এই দেখেন,
এই যে এই শক্তপোক্তটা, এই মোটা লাঠিটা। হ্যাঁ কত এটা?
ওগুলো দুশো কুড়ি টাকা পড়বে।
দুশো কুড়ি টাকা বলছে। হ্যাঁ আরে এইটা কত দেবে বলো?
হুম,
এটাই নেই, এটা এটা
এটা নেবো? এটা
না না অনেক দাম বলছে এগুলো, এটা তো অনেক দাম তো।
ভালো মজবুতের মাল দিচ্ছি দিদি, পছন্দ না?
না অত মজবুত
আচ্ছা না না নেই, একশো ষাট টাকা দাম।
না আছে।
এই ফাইবারের।
এখানে আরেক থালা আমসত্ত্ব দিয়ে দিলাম, কারণ আমগুলো অনেক নষ্ট হচ্ছে তো তাই জন্য। চলো রোদে দিয়ে আসি। আমসত্ত্ব ভাবি দেবো না, কেননা বৃষ্টি চলে আসে। এর আগে এক থালা নষ্ট হয়েছে, তারপরে এক থালা দিলাম। আর এখানে দেখো এগুলো আগের আমসত্ত্ব শুকিয়ে গেছে, আর এটা হচ্ছে আজকে দিলাম। তারপরে
এখানে দেখো এক প্যাকেট পনির নিয়ে এসেছি, এই পনিরটা আজকে রান্না করব। আজকে নিরামিষ খাওয়ার শেষ দিন, কালকে হচ্ছে মৎস্যমুখী, কালকে তো মাছ ভাত মানে কালকে থেকে খাওয়া যাবে, তা আজকে নিরামিষ। এই দেখো এখানে আলু ভাজছি এখন, আর এখানে পাঁপড়ও ভেজে নিয়েছি, আর এখানে এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই দেখো পটল ভাজবো। তা পটলটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর পটলটা দেখো কত বড়। আর এখানে দেখো পনিরটা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো পাঁপড়গুলো ভেজেছি, এখন এই টিফিন বক্সটা ভরে রাখবো।
আর এখানে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এখন পটলগুলো ভেজে নিচ্ছি। আর আমার না পটল ভাজা খেতে ভীষণ ভালো লাগে ডালের সাথে, তা অল্প করেই ভাজি, এই পটল ভাজা কেউ খায় না, শুধু আমার জন্য। আর পটলগুলো না বিশাল বড় বড় ছিল, দেখে খুব মানে খেতে মানে ভাজা খেতে ইচ্ছে করছিলো, তাই আমার জন্য তিনটে পটল কেটে নিয়েছি। আর এখানে দেখো পটল ভাজাগুলো হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এখানে দেখো তেল পটল রান্না করব। অনেক দিন তেল পটল খাওয়া হয় না, শুধু আলু পটলের তরকারি খাই। আর এখানে দেখো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পটলগুলো আগে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে সর্ষে পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, সামান্য একটু টক দই নিয়ে নিয়েছি, এখানে ফেটিয়ে এই মানে মশলাটার মধ্যে দিয়ে দেবো। এখানে দেখো ওই তেল মানে পটলটার মধ্যে একটু জলও দিয়ে দিয়েছিলাম, কেননা এই জলটার মধ্যেই মানে বেশি জল দেবো না, এই জলটার মধ্যেই দেখো ঢেকে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো তেল পটলটা রান্না করা হয়ে গেছে। আর সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, তাই এখানে দেখো ছেলেকে একটু ভাত দিয়ে দিচ্ছি, ছেলে সকালবেলায় কিছু খায়নি। আর এখানে দেখো তেল পটলটা আমার পুরো রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর তেল পটলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে রান্না করেছিলাম মুগ ডাল আর আলু ঢেঁড়স ভাজা। তারপরে বসিয়ে দিয়েছিলাম এখানে দেখো আলু আর হচ্ছে পনিরের তরকারি, কেননা ছেলে বললো পনির তরকারি রান্না করতে। দেখো ভালো করে পনির আলু সমস্ত কিছু দিয়ে মশলা দিয়ে কষিয়ে এখন মানে জল দিয়ে দিলাম, মানে একটু নাড়াটা কম পড়েছে তো তাই একটুখানি কড়াইতে লেগে গেছিলো, তাই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো।
এখানে দেখো পনির তরকারিটা ফুটছে, নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আর রান্না করা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপরে দেখো হঠাৎ করে দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ভীষণ মানে সকাল থেকে গরম ছিল। আর এখানে দেখো রান্না বান্না সমস্ত কিছু করার পর ঘরটাও মুছে নিচ্ছি, কারণ আজকে সকালবেলায় ঘর মোছা হয়নি। এখন ঘর মুছে নিয়ে মানে স্নান করতে চলে যাব। তা এখন তো আর মানে পুজো দেওয়া নেই, সামনের বৃহস্পতিবার থেকে পুজো দেবো। তা এখন আমি মানে ঘর ঘরটা ভালো করে মুছে নিয়ে তারপর বৃষ্টি আর থামছে না, এক দেড় ঘন্টা ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপর স্নান খাওয়া দাওয়া করে এই দেখো এখানে আম কেটে নিয়েছি। এখানে দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আম কেটে নিয়েছি, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।